নিজের টাকা পয়সার অভাব নাই, কুকুরের মতো তার সামনে মৃত জন্তুর খাবারের অভাব নাই। কুকুর যেভাবে মৃত জন্তুটাকে একা একা খাইতেছে, দিনের বেলাও খাইতেছে, আবার রাতের বেলাও খাইতেছে। শকুন তারা রাতের বেলা খায় না, শুধু দিনের বেলা খায়। শিয়াল দিনের বেলা খায় না, শুধু রাতের বেলা খায়। আর কুকুর এটা দিনেও খায়, রাতেও খায়। যারা দুনিয়ার পিছনে ঘুরে তারা কুকুরের মতো দিনেও ঘুরে, রাত্রেও ঘুরে, ঠিক না? কুকুরের আরেকটা অভ্যাস হলো, কুকুর নিজে খাবে কিন্তু তার জাতি আরেকটা কুকুরকে খাওয়ার জন্য দিবে না। ঠিক তেমনি ভাবে যারা দুনিয়ার পিছনে ঘুরে ঘুরে মাল সম্পদ অর্জন করেছে, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন তারাও কুকুরের মতো। কুকুর যেভাবে তার সাথে ভাইদেরকে খাবারের জন্য মৃত জন্তু দেই নাই, মানুষ যারা দুনিয়ার পিছনে ঘুরে, যারা দুনিয়াকে আপন বানাইলো, আল্লাহকে চিনে না, আল্লাহকে বাদ দিয়া যারা দুনিয়ার পিছনে মাল উপার্জনের জন্য ঘুরতেছে, তারা কুকুরের মতো। তারা শুধু নিজে খায়, নিজে উপার্জন করে, নিজের আপন ভাই নিজের প্রতিবেশীরা অভাবে দিন কাটাইতেছে, কিন্তু নিজের প্রতিবেশীদের খোঁজ খবর নেই না। আছে না নাই? যারা দুনিয়ার পিছনে ঘুরে তারা সর্ব হালতে শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। যে দুনিয়া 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 করতে করতে তারা ঘুমের মধ্যে দুনিয়া উপার্জন, মসজিদে আসার পরেও দুনিয়া উপার্জন, যেখানে যায় শুধু হিসাব করে কি নিয়া, দুনিয়া নিয়া। যে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, রাসুদ দুনিয়া কুল্লু খতিয়া, যে দুনিয়ার মহব্বত, দুনিয়ার পিছনে যে ঘুরতেছে, এই চলাফেরা ঘোরাটা সমস্ত গুনাহের মূল। যারা দুনিয়া কামানোর জন্য ঘুরতেছে, সমস্ত যত গুনাহ করতেছে দুনিয়ার পিছনে ঘোরার জন্যই সমস্ত গুনাহ করতেছে। যে যারা দুনিয়ার পিছনে ঘুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরা দুনিয়ার মধ্যে যা কিছু চায় আল্লাহ তাআলা তাদেরকে সব কিছু দেই না, আংশিক দেই। আর যারা পরকাল চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরকালও দেই এবং দুনিয়াও দেই। বলেন সুবহানাল্লাহ। চাইতে হবে কি দুনিয়া না পরকাল? দুনিয়া চাইলে শুধু দুনিয়া থেকে আল্লাহ হয়তো দিলে আংশিক দিবে, আর পরকাল চাইলে পরকালও দিবে, সাথে দুনিয়াও দিবে। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম, আল্লাযী নাযালাল কুরআন هدى للناس وبينات من الهدى والفرقان وخلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন কর্ম ব্যস্ততা থেকে অবসর করে শুক্রবার দিন, ফজিলতের দিন, ফেরেশতাদের আগমনের দিন, যথা সময়ে সুস্থতার সাথে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরে আসার মতো, বসার মতো এবং কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা শোনার মতো সুস্থতার সাথে আমাদেরকে তৌফিক দান করেছেন। আমরা খুশি হয়ে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা সাধনা করে, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য যারা চেষ্টা সাধনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমাকে পাওয়ার জন্য চেষ্টা সাধনা করবে আমার বান্দা এক রাস্তায়, আর আমাকে পাওয়ার যত রাস্তা আছে আমি আল্লাহ সমস্ত রাস্তা খুলে দিব। বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন। আমার যে বান্দা আমাকে পাওয়ার জন্য আধ হাত পরিমাণ অগ্রসর হয়, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার প্রতি এক হাত অগ্রসর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওমান তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন। আর বান্দা আমাকে পাওয়ার জন্য যদি বান্দা এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার দিকে দুই হাত অগ্রসর হই। ওমান তাকাররাবা ইলাইয়া মাশিয়ান তাকাররাবতু ইলাইহি হারওয়ালাতান। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমাকে পাওয়ার জন্য যদি হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়াইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পেতে হলে আমরা যদি এক রাস্তায় চেষ্টা করি, আল্লাহ বলতেছেন তার জন্য শুধু এক রাস্তায় খুলবো না, তার জন্য যত রাস্তা আছে আমাকে পাওয়ার সব রাস্তাগুলো আমি আল্লাহ তার জন্য ওপেন করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে কি জন্য পাঠাইছেন? কোন একটা কাজে পাঠিয়েছেন, কোন উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন উদ্দেশ্য ছাড়া পাঠাইছেন? উদ্দেশ্য অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি ধারণা করো নাকি আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম? আল্লাহ বলতেছেন তোমরা কি ধারণা করো নাকি আমি তোমাদেরকে অনর্থক বানাইলাম? তার মানে কি অনর্থক বানাই নাই। এবং তোমরা কি ধারণাও করো নাকি দুনিয়া থেকে আর ফিরিয়া আমার কাছে আসবা না, এটাও ধারণা করো নাকি দুনিয়াতেই থাকবা? হে বান্দারা, তোমাদের এ ধারণাটাও ভুল। দুদিন আগে পরে হোক আমি আল্লাহর দরবারে তোমাদের হাজিরা দিতেই হবে, ঠিকই না? যে তোমরা কি ধারণা করতেছো নাকি আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি? তোমরা যদি ধারণাই করে থাকো তোমাদেরকে আমি অনর্থক বানাইছি, তাহলে তোমাদের এই ধারণাটা ভুল। আর তোমরা যদি ধারণা করে থাকো যে দুনিয়াতেই থাকবা, আমার কাছে আসতে হবে না, তোমাদের এই ধারণাটাও ভুল। আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক, অপ্রয়োজনে, নিষ্প্রয়োজনে তোমাদেরকে বানাই নাই। তোমাদেরকে বানানোর পিছনে আমি আল্লাহর উদ্দেশ্য আছে। আমি আল্লাহর উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে উদ্দেশ্যটা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ আর জিন জাতিকে অপ্রয়োজনে নিষ্প্রয়োজনে বানাই নাই, মানুষ আর জিন জাতিকে বানিয়েছি একমাত্র ইবাদত করবে কার? কার ইবাদত? নাকি ভিন্ন কোন মাখলুকাতের ইবাদত? ভিন্ন কোন মাখলুকাতের ইবাদত করা যাবে না। ইবাদত কার করতে হবে? আল্লাহর। আমি যা কিছু করব সব কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলতেছেন, আমার নামাজ, আমার জিকির, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, মরে যাওয়া সব হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলতেছেন ইবাদত কার চলবে? আল্লাহর ইবাদত চলবে। যে তোমাকে লালন পালন আমি করতেছি, রিজিক আমি দিতেছি, সুস্থতা তোমাকে আমি দিতেছি, নিয়ামত সব কিছু আমি দিতেছি, তাহলে সেজদাটাও আমাকেই করতে হবে। ভিন্ন কোনো মাখলুকাতের সামনে মাথা নত করা যাবে না, ঠিক কিনা? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে নারাজ করে, আল্লাহকে বেজার করে ভিন্ন কোন মাখলুকাতের সন্তুষ্টি অর্জন করা যাবে না। সন্তুষ্টি অর্জন করতে হবে কার? আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গিয়ে যদি আমার সাথের লোক বেজার হয়, আমার মা বাবা বেজার হয়, নারাজ হয়, এতে আমার কোনো যায় আসে না। আর আমার মা বাবাকে সন্তুষ্ট করতে হলে যদি আল্লাহ বেরাজ হয়, তাহলে আমার মা বাবাকে সন্তুষ্ট করা যাবে না। সন্তুষ্ট কাকে করতে হবে? আল্লাহকে করতে হবে। আল্লাহ বলতেছেন ইবাদত কার চলবে? আমার ইবাদত চলবে। যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে মানে না, ঠিক কিনা? আমাদের রাষ্ট্রপতি যদি আমাদের গ্রামে এসে ঘুরে, আমরা যারা চিনি না আমরা তাকে রাষ্ট্র রাষ্ট্রপতি হিসেবে মূল্যায়ন করব না, কিন্তু যারা তাকে রাষ্ট্রপতি হিসেবে চিনে তারা অবশ্যই মূল্যায়ন করবে, ঠিক কিনা? যে যাকে চিনে সে তাকে মানে। ইল্লা লিয়াবুদুন, সমস্ত মুফাসসিরিন কেরাম বলতেছেন লিয়ারিফুন, যে ইবাদত করবে আল্লাহর ইবাদত করা মানে আল্লাহর পরিচয় পাওয়া, আল্লাহকে আল্লাহকে চিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি তোমাদেরকে বানাইলাম কার ইবাদত করার জন্য? আমার ইবাদত করার জন্য। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে পাঠানোর আগে শুধু পানি আর পানি ছিল, সারা দুনিয়ার মধ্যে কি ছিল? শুধু পানি আর পানি। এই পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি নজর দিলেন। কুদরতি নজর দেওয়ার পরে এই পানিগুলো ঢেউ উঠলো, ঢেউ উঠে আস্তে আস্তে ফেনা আকার ধারণ করলো। এই ফেনা ধারণ করার পরে এই ফেনা থেকে মাটির সৃষ্টি হলো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি নজরটা দেওয়ার পরে গোটা দুনিয়ার পানিগুলো উঠতে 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 ফেনার আকৃতি ধারণ করার পরে মাটি সৃষ্টি হলো। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই মাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ভাগ করলেন। একটা ভাগ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আবু বকর সাহাবী, উমর সাহাবীকে বানাইলেন, আর আরেকটা ভাগ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘর বানাইলেন। বলেন সুবহানাল্লাহ। যে বাইতুল্লাহ একটা ভাগ দিয়ে বানাইলেন, আরেকটা ভাগ দিয়ে কাকে বানাইলেন? আমাকে বানাইলেন, আমার সাহাবী আবু বকর আর উমরকে বানাইলেন। এগুলো বানানোর পরে আরো অবশিষ্ট মাটি রয়ে গেল। রহমাতুল্লিল আলামিন বলেন, এই মাটিগুলো আবার মদিনায় রেখে দেওয়া হলো, এই মাটিতে আবার আমাকে দাফন করা হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম যে ঘর বানাইলেন আল্লাহ, সর্বপ্রথম মানুষ বানাইলেন না, সর্বপ্রথম কি বানাইলেন? ঘর বানাইলেন। ঘর বানানোর পরে মানুষ বানাইলেন। তাহলে সর্বপ্রথম কি জন্য ঘর বানাইলেন? ঘর বানায় আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝায় দিলেন, হে দুনিয়াবাসীরা, সর্বপ্রথম আমি যে ঘরটা বানাইলাম ওই ঘরটা থাকার জন্য, ঘুমানোর জন্য, খাওয়া দাওয়ার জন্য আমি আল্লাহ বানাই নাই, বানাইছি বাইতুল্লাহ। ইবাদত চলবে কার? আল্লাহর ইবাদত চলবে। একমাত্র আমার ইবাদত করার জন্য আমি এই বাইতুল্লাহ সর্বপ্রথম বানাইলাম। এই বাইতুল্লাহ বানায়া গোটা দুনিয়ার মানুষদেরকে আমি বোঝাই দিলাম, সর্বপ্রথম আমি মানুষ বানাই নাই, সর্বপ্রথম বানিয়েছি বাইতুল্লাহ ইবাদতের ঘর, থাকার ঘর না। অতএব গোটা দুনিয়ার মানুষ নিজে নিজে বুঝে নাও যে সর্বপ্রথম যে ঘরটা বানানো হয়েছে সেই ঘরটা একমাত্র বানানো হয়েছে ইবাদতের জন্য। অতএব এরপরে যাদেরকে বানানো হবে সবাই ইবাদত করবে কার? আল্লাহর ইবাদত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। হে দুনিয়ার মানুষেরা, সর্বপ্রথম আমি তোমাদের কাউকে বানাই নাই, সর্বপ্রথম আমি বানাইলাম একটা ঘর বানাইলাম, যে ঘরের ভিতরে বসবাস করার জন্য বানাই নাই, সেই ঘরটা বানিয়েছি একমাত্র আমার ইবাদতের জন্য। তারপরে এই ঘরটা বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুকাতকে, মানুষ জাতিকে, মানুষ জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমেই ঘরটা বানায়া মানুষদেরকে দুনিয়াতে পাঠান নাই। মানুষদেরকে পাঠানোর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে দুনিয়াতে পাঠাইছেন। মানুষদেরকে পাঠানোর দুই হাজার বছর আগে জিন জাতিকে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ।
মানুষ পাঠানোর দুই হাজার বছর আগে কি জন্য জিন জাতিকে পাঠাইলেন? সর্বপ্রথম যে ঘরটা বানাইলেন, ঘরটা কি থাকার জন্য বানাইছেন না ইবাদত করার জন্য বানাইছেন? কথা বলেন, ইবাদত করার জন্য বানাইছেন। ওই ইবাদত কারা করবে? মানুষ করবে, জিন জাতি করবে। আর শ্রেষ্ঠ মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি কারা? মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা মাখলুকাতের মধ্যে আমি বনি আদম সন্তানদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম। বলেন সুবহানাল্লাহ। যে আমাদেরকে কি জন্য শ্রেষ্ঠত্ব দিলেন? অথচ আমরা যে পরিমাণ গুনাহ করি, ফেরেশতারা গুনাহ বিন্দু মাত্র করে না, তারা শুধু কাজ ইবাদত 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 করা। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের দাবি যে আপনি মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন, মানুষেরা তো মারামারি করে, কাটাকাটি করে, গুনার কাজ করে, তাহলে তারা আবার শ্রেষ্ঠ হয় কিভাবে? আর আমরা ফেরেশতারা তো মারামারি, কাটাকাটি, গুনার কাজ এগুলো করি না, আমাদের কাজেই শুধু আপনার ইবাদত করা, আমরা শুধু আপনার ইবাদতই করি, শুধু সওয়াবের কাজ করি, তাহলে শ্রেষ্ঠত্ব পাওয়ার উপযুক্ত আমরা ফেরেশতারা। তাহলে শ্রেষ্ঠত্বটা কিভাবে মানুষেরা পাইল? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জবাব দিয়ে দিলেন, হ্যাঁ ফেরেশতারা, শয়তানের কাজ ভালো কাজ করা না, শয়তানের কাজ শুধু মন্দ কাজ করা। নাকি শয়তান ভালো কাজ করে? শয়তানের কাজ নিজেও মন্দ কাজ করবে এবং মানুষদেরকেও মন্দ কাজ করাইবে। শয়তানের কাজ শুধু গুনার কাজ করা, আর ফেরেশতাদের কাজ শুধু সওয়াবের কাজ করা। শয়তানের সামর্থ্য নাই ভালো কাজের, আর ফেরেশতাদের সামর্থ্য নাই খারাপ কাজের, কারণ তারা খারাপের প্রতি তাদের মন যায়ই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জবাব দিয়ে দিলেন, হে ফেরেশতারা, তোমরা আমাকে প্রশ্ন করতেছো, তোমরা নাকি গুনার কাজ করো না, শুধু নেকের কাজ করো, নেকের কাজ করো, গুনার কাজের প্রতি তোমাদের মনও যায় না, অতএব তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করব না, আমি মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দান করব। কারণ মানুষের ভালো কাজ করার মতো শক্তি সামর্থ্য আছে, মন্দ কাজ করার মতো শক্তি সামর্থ্য আছে। আমার যে বান্দা বান্দিরা শক্তি সামর্থ্য থাকার পরও যারা নিজেদেরকে গুনার কাজ থেকে বাঁচায় রাখবে, তারাই হবে আমি আল্লাহর আদালতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমরা কি জন্য শ্রেষ্ঠ? যে গুনার কাজ করার শক্তি সামর্থ্য আছে, আর ফেরেশতাদের গুনার কাজ করার মতো শক্তি সামর্থ্য, লালসা, আগ্রহ এগুলো নাই। অতএব বান্দাদের যেহেতু গুনার কাজের প্রতি আগ্রহ আছে, বান্দারা যদি গুনার কাজ না করে, তাহলে আমার এই বান্দারা নিজেদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখার জন্য আমার এই বান্দারাই হবে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ পর সর্বপ্রথম মানুষদেরকে আশরাফুল মাখলুকাতদেরকে দুনিয়াতে না পাঠায়া মানুষদেরকে পাঠানোর দুই হাজার বছর পূর্বে পাঠিয়েছেন জিন জাতিদেরকে। কি জন্য জিন জাতিদেরকে দুই হাজার বছর আগে পাঠানো হয়েছে? জিন জাতির পরে পাঠানো হবে মানুষ জাতিদেরকে। আর মানুষ জাতিরা হলো আল্লাহর আদালতে আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ প্রিয়। ওই মানুষেরা যেন নিরাপদে থাকতে পারে, গোটা দুনিয়া আবাদ করার জন্য, গোটা দুনিয়া দেখার জন্য, মানুষ চলাচলের পরিবেশ করার জন্য, উপযুক্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানুষদেরকে না পাঠায়া সর্বপ্রথম জিন জাতিদেরকে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। যে মানব জাতিদেরকে কি জন্য পাঠাইলেন? ঘুমানোর জন্য পাঠানো হয় নাই। সর্বপ্রথম ঘর বানায়া বোঝাই দিলেন যে হে দুনিয়ার মানুষেরা, ঘুমানোর জন্য তোমাদেরকে পাঠাই নাই, পাঠাইছি ইবাদত করবা কার? আমি আল্লাহর ইবাদত করবা, ইবাদত বন্দেগী আমার করবা। এখন মানুষ যদি বলে যে আল্লাহ তোমার ইবাদত বন্দেগী যদি আমরা না করি তাহলে তুমি আমাদেরকে কি করবা? তোমার ইবাদত বন্দেগী না করলে তুমি আমাদেরকে কি করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশ্নের উত্তর মানুষদেরকে দিতেছেন, লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে পাঠাইলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। তোমাদেরকে আমি লালন পালন করতেছি, ভিন্ন কোনো উদ্দেশ্য না। আসমান তোমার পিছনে কাজ করে, জমিন তোমার পিছনে কাজ করে, চাঁদ সূর্য তোমার পিছনে কাজ করে, রৌদ্র বৃষ্টি সব কিছু, আলো বাতাস তোমার পিছনে কাজ করে, যাবতীয় সব কিছুকে আমি আল্লাহ বানাইলাম তোমার খেদমত করার জন্য। তোমাকে আমি তাদের পিছনে ঘোরার জন্য পাঠাই নাই, তাদেরকে পাঠাইছি তোমার সেবা সেবা যত্ন করার জন্য। হে আমার বান্দা বান্দিরা, এত এত নিয়ামত ভোগ করে যদি তোমরা আমি আল্লাহর ইবাদত না করো তাহলে তোমাদেরকে আমি কি করব? লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমার এমন নাফরমান বান্দা বান্দিদের মাধ্যমে আমি আল্লাহ তাআলা জাহান্নাম ভরপুর করব। বলেন নাউজুবিল্লাহ। যে দুনিয়াতে তোমাদেরকে পাঠাইলাম, এত তো নিয়ামত দিলাম, আবার কি জন্য পাঠাইছি এটাও আমি বলে দিলাম, ইবাদতের জন্য পাঠাইছি। অতএব দুনিয়ার পিছনে ঘুরে যদি আমার ইবাদত বন্দেগী না করো তাহলে পরিণাম ভালো হবে না, পরিণাম হবে জাহান্নাম। অতএব দুনিয়ার পিছনে আমাদের ঘোরা যাবে না। যারা দুনিয়ার পিছনে ঘুরে আমাদের নবী তাদেরকে বলতেছেন যে আদ-দুনিয়া জিফাতুন কতলা গুহা কিলাব কিলাব, যে যারা দুনিয়ার পিছনে ঘুরবে তারা হলো কুকুরের মতো। কুকুর যেভাবে মৃত জানোয়ারের প্রতি যেভাবে দৌড়ায়, যারা আল্লাহকে বাদ দিয়ে যারা দুনিয়ার পিছনে ঘুরে তাদের তুলনা দিয়েছেন কুকুরের মতো। বলেন নাউজুবিল্লাহ। কি জন্য কুকুরের সাথে তুলনা করলেন? মরা জানোয়ারের পিছনে তো শুধু কুকুর ঘুরে না, শকুন, শিয়াল, অন্যান্য প্রাণীও ঘুরে। তাহলে আল্লাহর রাসূল কি জন্য কুকুরের সাথে তুলনা করলেন যারা দুনিয়ার পিছনে ঘুরেন? তাদেরকে তুলনা করার উদ্দেশ্য হলো যে কুকুরের একটা বদ অভ্যাস আছে। কি অভ্যাস? বদ অভ্যাস। একটা হলো কুকুর অন্যান্য প্রাণী যেমন শিয়াল শুধু রাতের বেলা খায়, দিনের বেলা আরাম করে। শকুন তারা দিনের বেলা খায়, রাতের বেলা আরাম করে। আর কুকুর এটা দিনেও খায় রাত্রেও খায়, ঠিক কিনা? এই হলো কুকুরের একটা অভ্যাস। আরেকটা অভ্যাস হলো কুকুর নিজে খাবে আর তার জাতি ভাই অন্যটাকে খাওয়ার জন্য দিবে না। প্রয়োজনে নিজে না খাবে, তারপরও তার জাতি অন্য একটা কুকুরকে খেতে দিবে না। ঠিক তেমনি ভাবে যারা মানুষ, যারা দুনিয়াকে আপন বানাইলো আল্লাহকে বাদ দিয়া, তারাও কুকুরের মতো যে নিজে খায় নিজের সাথী ভাইদেরকে দেই না, ঠিক কিনা? নিজের টাকা পয়সার অভাব নাই, কুকুরের মতো তার সামনে মৃত জন্তুর খাবারের অভাব নাই। কুকুর যেভাবে মৃত জন্তুটাকে একা একা খাইতেছে, দিনের বেলাও খাইতেছে আবার রাতের বেলাও খাইতেছে। শকুন তারা রাতের বেলা খায় না, শুধু দিনের বেলা খায়। শিয়াল দিনের বেলা খায় না, শুধু রাতের বেলা খায়। আর কুকুর এটা দিনেও খায় রাতেও খায়। যারা দুনিয়ার পিছনে ঘুরে তারা কুকুরের মতো দিনেও ঘুরে রাত্রেও ঘুরে, ঠিক না? কুকুরের আরেকটা অভ্যাস হলো কুকুর নিজে খাবে কিন্তু তার জাতি আরেকটা কুকুরকে খাওয়ার জন্য দিবে না। ঠিক তেমনি ভাবে যারা দুনিয়ার পিছনে ঘুরে ঘুরে মাল সম্পদ অর্জন করেছে, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন তারাও কুকুরের মতো। কুকুর যেভাবে তার সাথে ভাইদেরকে খাবারের জন্য মৃত জন্তু দেই নাই, মানুষ যারা দুনিয়ার পিছনে ঘুরে, যারা দুনিয়াকে আপন বানাইলো, আল্লাহকে চিনে না, আল্লাহকে বাদ দিয়া যারা দুনিয়ার পিছনে মাল উপার্জনের জন্য ঘুরতেছে, তারা কুকুরের মতো। তারা শুধু নিজে খায়, নিজে উপার্জন করে, নিজের আপন ভাই নিজের প্রতিবেশীরা অভাবে দিন কাটাইতেছে, কিন্তু নিজের প্রতিবেশীদের খোঁজ খবর নেই না। আছে না নাই? যারা দুনিয়ার পিছনে ঘুরে তারা সর্ব হালতে শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া।
যে দুনিয়া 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 করতে করতে তারা ঘুমের মধ্যেও দুনিয়া উপার্জন, মসজিদে আসার পরেও দুনিয়া উপার্জন, যেখানে যায় শুধু হিসাব করে কি নিয়া, দুনিয়া নিয়া। যে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, রাসুদ দুনিয়া কুল্লু খতিয়া, যে দুনিয়ার মহব্বত, দুনিয়ার পিছনে যে ঘুরতেছে, এই চলাফেরা ঘোরাটা সমস্ত গুনাহের মূল। যারা দুনিয়া কামানোর জন্য ঘুরতেছে, সমস্ত যত গুনাহ করতেছে দুনিয়ার পিছনে ঘোরার জন্যই সমস্ত গুনাহ করতেছে। যে যারা দুনিয়ার পিছনে ঘুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরা দুনিয়ার মধ্যে যা কিছু চায় আল্লাহ তাআলা তাদেরকে সব কিছু দেই না, আংশিক দেই। আর যারা পরকাল চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরকালও দেই এবং দুনিয়াও দেই। বলেন সুবহানাল্লাহ। চাইতে হবে কি দুনিয়া না পরকাল? দুনিয়া চাইলে শুধু দুনিয়া থেকে আল্লাহ হয়তো দিলে আংশিক দিবে, আর পরকাল চাইলে পরকালও দিবে, সাথে দুনিয়াও দিবে। বলেন সুবহানাল্লাহ।